আসসালামু আলাইকুম। সময়ের স্বাস্থ্য কথায় স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের পাশে আছি ডক্টর সাখাওয়াত হোসেন। গুরুত্বপূর্ণ এই আলোচনায় আপনাদের আন্তরিক ধন্যবাদ শোনার জন্য। বন্ধু সকল, চলুন গুরুত্বপূর্ণ মূল আলোচনাটা তুলে ধরা যাক। আজকের বিষয় হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা প্রসেসিং ফুড এবং খোলা জায়গায় খাবার খেয়ে থাকি। বন্ধুরা, বাংলাদেশ গভর্নমেন্টের স্বাস্থ্য দপ্তরের এবং বিশেষ কিছু বেসরকারি চ্যানেলের প্রতিবেদনে বর্তমান সময়ে প্রসেসিং ফুড এবং বিভিন্ন জায়গায় খোলা বাজারে খাবার খাওয়া এবং খাবারগুলোতে কি কি জীবাণু থাকতে পারে সে বিষয়ে নতুন একটি প্রতিবেদন তুলে ধরেছে। বন্ধুরা, এই খাবারগুলো কেন ঝুঁকিপূর্ণ এবং কি কি জীবাণু আক্রান্ত, কি কি জীবাণু ছড়াতে পারে এখান থেকে, সে সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। আপনাদের যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর রেগুলার আপডেট পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। বন্ধুরা, আসুন মূল আলোচনা শুরু করা যাক। সময়ের স্বাস্থ্য কথায় আমি আজকে আপনাদের সামনে এটাই তুলে ধরব যে প্রসেসিং ফুড এবং বাহিরের খোলা বাজারে, খোলা মার্কেটে, ফুটপাতে বাইরে থাকা বিভিন্ন প্রকার খাবার যেগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং কেন ঝুঁকিপূর্ণ তাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, বাইরে বিভিন্ন জায়গায় থাকা প্রসেসিং যে সমস্ত খাবার তৈরি করা হয়, যেমন ফুটপাতে তৈরি হওয়া বিভিন্ন প্রকার খাবার, এগুলোতে যেমন আছে খাবারের তালিকার ভিতরে ফুটপাতের ভিতরে নুডলস, এছাড়াও চপ, বিভিন্ন প্রকার চটপটি, হালিম, বিভিন্ন প্রকার প্রসেসিং খাবার, যে সমস্ত খাবারে আছে অধিকতর পরিমাণ চর্বি এবং লবণের এবং মশলার মিশ্রণ। যে সমস্ত খাবার অত্যন্ত বেশি মশলাযুক্ত সে খাবার থেকে আমাদের শরীরে ক্যান্সার, স্টোমাক ক্যান্সারের মতো ঝুঁকিপূর্ণ রোগগুলো সৃষ্টি হতে পারে। বন্ধু সকল, আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরবো। এই সমস্ত খাবারগুলোকে যে বারবার রান্না করা হয়, সে সমস্ত খাবারের ভিতরে যে তেলটা ব্যবহার করা হয় সেই তেল, একই তেল বারবার সেই সমস্ত খাবারে দিয়ে ভাজা হয়। এতে করে তেলটা ফার্নেস অয়েল ভাগ করে আলাদা না করার কারণে, সে একই তেল বারবার দেওয়ার কারণে তেলটা বিষাক্ত এবং তেলের ভিতরে খাবারের বিভিন্ন প্রকার পানি এবং উপাদান মিশে থাকার কারণে একই তেল দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন এভাবে ব্যবহার করার কারণে তেলটা অত্যন্ত অত্যন্ত বিষাক্ত এবং যা কিনা ক্যান্সারের জীবাণু তৈরি করতে পারে। আমাদের শরীরে ক্যান্সারের মতো এ সমস্ত অতীব মহামারী জীবাণু অতিমাত্রায় মানুষের ভিতরে বর্তমান সময়ে যেটা দেখতে পাচ্ছি, এই যে ক্যান্সার, এটা কিন্তু আগে এত ছিল না। এই ক্যান্সার মহামারী হওয়ার প্রধান কারণ হচ্ছে প্রসেসিং ফুড এবং বাহিরে খোলা মার্কেটে ফুটপাতে আজে বাজে খাবার আমরা কিন্তু আক্রান্ত। আরেকটি বিষয় জানার ছিল।